ওঠো, পানিটা খাও, তোমার বৌমা খাসির মাংস আনছে।
হ্যাঁ বাপ, পানি এসছিস, খুব ভালো করেছিস, জানটা বাঁচলো। খুব পানির তিস লেগেছিল বাপ, দাঁড়া একটু খাই।
আব্বা, তোমাকে একটা কথা বলবো, ওই বেমানতলের জমিটা আমার নামে লিখে দেবা।
শুন বাপ, আমি মরে গেলে জমি জায়গা যা আছে সব তোমরাই পাবা। এখন লিখলি কি করবে বাপ?
তোমাকে পানি খেয়ে কোনো লাভ নাই, সমান সমান ভাগ পাবো।
আমি নিজে না খেয়ে তোদের খাইয়ে বড় করেছি, তোরা আবার পানিটা আমার মুখে থেকে কেড়ে নিয়ে চলে গেলি, হায় রে ছেলে।
আব্বা ভালো আছো? আব্বা ভালো আছো?
না মা, আমি ভালো না।
বলো বলো, জমিটার কথা বলো।
আব্বা, ওই তোমার ওই নাজিরপুরের জমিটা তোমার জামাইকে দাও, দোকান খোলা চাই।
চিন্তা করো না মধু, ওই জায়গার অংশ তুমি পাবা।
এই বুড়ির কাছে থেকে লাভ নাই, চুপ পাই চপ, যখন মরে যাবে তখন পাবো।
তুহিন, ও তুহিন।
কি হলো আব্বা?
বাপ, আমার বুকে খুব ব্যথা করছে, আমার ওষুধটা এনে দে না, ওষুধ শেষ হয়ে গেছে।
আমি ওষুধ এনে দেবো, আমি তো বাড়ির ছোট ছেলে, এই বাড়িটা আমার নামে লিখে দাও।
আমার তিন ছেলে মেয়ে, সবাই তো বলছি জায়গা লিবু লিবু, তোদেরকে তো আমি কষ্ট করে মানুষ করেছি, আমাকে কি দিবি বল?
কেন, মরে গেলে মাটি দেবো।
তোরা তাই দিস বাপ, তোরা তো আমার মরা বাগুই তাকিয়ে আছিস।
আব্বা গো, ওই নাজিরপুরের জমিটা লিখে তোমার জামাই আমাকে মারে গো, ওই জমিটা লিখে দাও গো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই কি হলো রে, কি হলো রে, কাঁদছিস কেন, কাঁদছিস কেন?
ও ভাই গো, আব্বা মরে যাচ্ছে গো।
সত্যি বলছিস, সত্যি বলছিস, সত্যি বলছিস?
আমি আর বাঁচবো না বাপ, আমার জমি জায়গা যা আছে সমান সমান তোরা ভাগ করে নিস। আর একটা কথা শোন বাপ।
শুনছি, বলো বলো বলো।
ওই Alamin এর সাথে 2,30,000 টাকা পাই, ওই মমতাজের সাথে 3,80,000 টাকা পাই।
আব্বা থামো থামো থামো। এ তুই রে, তুই খাতা লাই, খাতা লাই। এই তুই রে, তুই এই বল, এই বল। এবার বলো।
আমি কবিরের সাথে পাবো 6 লাখ টাকা। এবার শুন বাপ, মিরাজুল পাবে 6 লাখ আমার সাথে।
ইরি, এখন তো ঠিক বলছিল, তো বেকায়দা ফেল দিল।
হালিম পাবে 6 লাখ টাকা আমার সাথে।
আব্বা ভুল বলছে, আব্বা ভুল বলছে। তুই মাথায় পানি ঢাল, মাথায় পানি ঢাল, আব্বা ভুল বলছে।
আমি ভুল বলছি না বাপ, ওরা টাকা পায়, টাকা দিয়ে দিও। আর একটা কথা বাপ।
বলো, কি হলো?
আমার এক ঘোড়া কাঁচা টাকা পুঁতা আছে।
কোথায় আব্বা, কোথায় আব্বা? বলো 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 বলো, কোথায় আব্বা, কোথায়? বলো বলো বলবো বলবো বলবো, কোথায় কোথায় কোথায়? বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
কোথায়, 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 কোথায়?
আর বলো বলো, কোথায় বলো? মোর কানে কানে বলো। বাবা, বলো বলো, মোর কানে কানে বলো, কোথায় আছে?
আব্বা, কি বললো না, আমার কানে কানে বলো।
ওই মধুপুরের মাঠে বট গাছে ওই।
আব্বা, মরে গেল নাকি?
কি বেগে লোক রে, কোথায় আছে ভুলে গেল না, ভুলি মরতে পারতো। তুমি আমাকে স্বপনে এসে বলবা। শালা করলো কি রে, শালার বাড়িতে লোক আছে। এ বাবা।